আসসালামু আলাইকুম ভাই। আমি চট্টগ্রাম থেকে।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। বলেন।
অনেকদিন আপনার লাইভগুলো দেখি। এই ফার্স্ট টাইম যুক্ত হলাম। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন হলো যে আপনারা যে বলেন প্রফেট মোহাম্মদ অন্যান্য পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলোকে কপি করছে।
আচ্ছা, বলেন।
এখন আমার প্রশ্ন হলো যে তো যাদের কাছে কপি করছে শুনে শুনে, হ্যাঁ, তারা কেন ওনার এই গোপন তথ্যগুলো ফাঁস করে দিল না?
গোপন তথ্য তো অনেকেই ফাঁস করছে। কিন্তু তাদেরকে তো মাইরা, মাইরা ফেলছে ভাই। অনেকজনকে মাইরা, মাইরা ফেলছে। অনেকজনকে যেমন ধরেন আপনাকে কয়েকটা উদাহরণ দেখাই। আম একটা উদাহরণ দেখাই, ১ম এ দেখাচ্ছি। এই হাদিসটা একটু আমাদেরকে পড়ে শোনান ভাই।
সে বলতে লাগল, আমি মুহাম্মদকে
না, না, শুরু থেকে, শুরু থেকে। এক খ্রিস্টান ব্যক্তি এখান থেকে।
এক
জোরে পড়বেন, হ্যাঁ? জোরে পড়বেন।
এক খ্রিস্টান ব্যক্তি মুসলিম হলো এবং সূরা বাকারা ও সূরা আলে ইমরান শিখে নিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য সে ওহী লিখত। অতঃপর সে আবার খ্রিস্টান হয়ে গেল। সে বলতে লাগল, আমি মুহাম্মদকে যা লিখে দিতাম তার চেয়ে বেশি কিছু তিনি জানেন না। নাউজুবিল্লাহ। কিছুদিন পর আল্লাহ তাকে মৃত্যু দিলেন।
আচ্ছা, এই কথাটার মানে কি একটু যদি আমাদেরকে বুঝায় দিতেন, এই কথাটা এখানে কি বলা হইছে?
কি
কথাটা একটু আমাদেরকে একটু এক্সপ্লেইন করে দেন। ঠিক আছে?
মানে ওই খ্রিস্টান লোকটা যা লিখে দিত, মানে প্রফেট মুহাম্মদ ওইটাকে ওহী হিসেবে ইয়া করতো আরকি।
মুহাম্মদ ওই কথাটা গুলারই ওহী হিসেবে বর্ণনা করত নাকি?
জি।
ওই ব্যাটায় আবার বলতো যে আমি মুহাম্মদরে আমি যেটা লিখে দিতাম এর থেকে বেশি কিছু সে জানত না।
না।
নাকি? আচ্ছা, তাইলে তার মানে একজন ব্যক্তিকে পাওয়া গেল।
জি।
একজন ব্যক্তি এই ধরনের একটা অভিযোগ মুহাম্মদের সম্পর্কে করছিল। ঠিক আছে, আরেকটা দেখি, আরেকটা রেফারেন্স আমরা একটু যাচাই করে দেখি। এরকম এরকম রেফারেন্স আরও কিছু পাওয়া যায় কিনা? নাকি একটাই নাকি আরও ২-৪ টা আছে সেটাও একটু চেক করে দেখি। এইটা আমি দেখাচ্ছি। দাঁড়ান একটু বড় করে নেই। ওয়েট। সরি, বেশি বড় হয়ে গেছে।
আয়েশার সহিহ হাদিসে বর্ণিত আছে।
দাঁড়ান, দাঁড়ান। এখন এখন না, এখন না। একটু, একটু। আ এটা আমি দেখাচ্ছি আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ থেকে। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটার নাম তো শুনেছেন আপনি, তাই না?
জি, জি, জি।
এটা হচ্ছে আল্লামা ইবনে কাসিরের লেখা, ইসলামিক ফাউন্ডেশন, ৪র্থ খণ্ড, পৃষ্ঠা ৫১১। এইখান থেকে আপনি একটু আমাদেরকে পড়ে শোনান তো এই যে এখান থেকে পড়ে শোনান একটু আমাদেরকে। যদি একটু কষ্ট করে পড়ে শোনাতেন।
ইবনে ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেনাধ্যক্ষের নিকট থেকে এই মর্মে অঙ্গীকার নিয়েছিলেন যে, তারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসা লোকদের ব্যতীত অন্য কারো সঙ্গে যুদ্ধে লিপ্ত হবেন না। তবে তিনি নাম উল্লেখ করে বিশেষ কিছু লোককে হত্যার আদেশ দিয়েছিলেন, এমনকি যদি তাদেরকে কাবার কাবার গিলাফের নিচেও পাওয়া যায় তবুও। তাদের মধ্যে আবদুল্লাহ ইবনে সাদ ইবনে আবু সারা ছিল অন্যতম। সে বাহার ইসলাম গ্রহণ।
আচ্ছা, আচ্ছা, এটুকের মানে একটু আগে বুঝায় নেন যে মোহাম্মদ যখন মক্কা বিজয় করল, তখন মক্কা বিজয় মক্কাতে যখন ঢুকলো, তখন আবু সুফিয়ান তো তার সবচাইতে বড় শত্রু ছিল, তাই না ভাই? এটা তো জানেন।
জি, জি,
আবু সুফিয়ান ছিল সবচাইতে বড় শত্রু যারা যে কাফের কুরাইশদের নেতা ছিল, লিডার।
জি।
হুম? সেই আবু সুফিয়ানকে কিন্তু, হ্যাঁ, হ্যাঁ, পরবর্তীতে সে ইসলাম কবুল করে।
কিন্তু পরবর্তীতে কিন্তু পরবর্তীতে
পরবর্তীতে সে ইসলাম কবুল করে। সেটা পরের কথা। কিন্তু এই মুহূর্ত পর্যন্ত তো কাফেরদের মধ্যে লিডার হচ্ছে আবু সুফিয়ান নাকি ভাই?
জি, জি,
এবং তার ওয়াইফ এর নাম হচ্ছে হিন্দ। সে হচ্ছে হামজা মানে মুহাম্মদের চাচার কলিজা চিবায়া খাইছিল। এটা আপনি শুনছেন?
জি, আবার বলেন।
এই যে আবু সুফিয়ানের বউয়ের নাম হচ্ছে হিন্দ, হ্যাঁ? সে হামজা মানে মুহাম্মদের চাচা হামজার কলিজা চিবায়া খাইছিল।
জি। তার ইয়াকে কলিজা কলিজা কামড় দিছে। জি, জি।
এটা তো শুনছেন। মানে এত ঘৃণা করত মুহাম্মদ এবং তার সৈন্যবাহিনীকে এত ঘৃণা করত ওরা, তার কলিজা চিবায়া খাইছিল বলে এটা বিভিন্ন জায়গা থেকে জানা যায় যে হিন্দ নাকি হামজার কলিজা চিবায়া খাইছিল। এটাও তো শুনছেন আপনি, তাই না?
জি, জি, জি।
এদেরকে তো মাফ করে দিছে মুহাম্মদ মক্কা যখন বিজয় করে তখন তো এদেরকে মাফ করে দিছে, তাই না? ভাই?
হ্যালো। জি, আরেকবার বলেন।
হ্যাঁ, এদেরকে তো মুহাম্মদ এই মক্কা বিজয়ের দিন ক্ষমা ঘোষণা করছে নাকি?
জি, জি।
কিন্তু এই মক্কা ঢোকার সময় সাথে, সাথে মুহাম্মদ বলছে যে আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবু সারা এই ব্যাটারে যেখানে পাও সেখানে মেরে ফেলতে হবে। কারণ এমনকি যদি কাবার গিলাফ ধইরাও ঝুইলা থাকে তাইলেও ধইরা মাইরা ফেলতে হবে। নাকি ভাই?
জি।
তার মানে এই ব্যাটার সাথে শত্রুতা তো মুহাম্মদের আরো বেশি। আবু সুফিয়ান বা হিন্দ এদের থেকেও তো অনেক বেশি শত্রুতা হচ্ছে।
আচ্ছা, ও আব্দুল্লাহ ইবনে সাদ সে মনে হয়, আচ্ছা আমি বলি, আব্দুল্লাহ ইবনে সাদ বলছেন যে সে তো মনে হয় ওহী লেখক ছিল না?
হ্যাঁ, সেটা আমরা পরে আসতেছি। সে কি ছিল সেটা আমরা পরে দেখব। আগে একটু এই জিনিসটা সিওর হয়ে নেই যে মুহাম্মদ তো এই ব্যক্তিকে আবু সুফিয়ানের থেকেও বেশি শত্রু বা হিন্দের থেকেও বড় শত্রু বলে মনে করছিল নাকি?
হ্যাঁ, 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 এটা এটা সিউর, হ্যাঁ, এটা একদম নিশ্চিত।
যে আবু সুফিয়ান যে তার সাথে এতগুলা যুদ্ধ করছে, মুহাম্মদরে এত কষ্ট দিছে, যেই হিন্দ তার চাচার কলিজা চিবায় খাইছে, তাদের থেকেও বড় শত্রু হইতেছে আব্দুল্লাহ ইবনে সাদ নাকি?
জি।
আচ্ছা, এরপর থেকে আপনি পড়েন। হ্যাঁ।
আচ্ছা।
পড়েন ভাই।
তাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে সাদ।
সে বাহ্যত ইসলাম গ্রহণ করেও ওহী লিপিবদ্ধ করার দায়িত্ব পালন করে। এরপরে পড়েন।
জি, কিন্তু পরে সে মুরতাদ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করে তাকে হত্যার ঘোষণা দিলে সে পালিয়ে উসমান রাদিয়াল্লাহু এর কাছে আশ্রয় নেয়। সে ছিল উসমানের দুধ ভাই। উসমান তাকে নিরাপত্তা দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দিয়ে আসেন। তিনি দীর্ঘক্ষণ নীরব থাকার পর বললেন, আচ্ছা ঠিক আছে। উসমানের সাথে তার ফিরে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন একজন সুবুদ্ধিসম্পন্ন লোক কি ছিল না যে, আচ্ছা বুঝছি, মানে তোমাদের মধ্যে এমন কোনো মেয়ে ছিল যে তাকে মেরে ফেলবা? তারা বলল যে আমাকে ইশারা দিলেন না কেন?
হ্যাঁ, হ্যাঁ, তার মানে হচ্ছে হ্যাঁ, তার মানে মুহাম্মদ শেষ পর্যন্ত চাচ্ছিল এই ব্যাটারে যেন মাইরা ফেলে। কেউ না কেউ যেন মাইরা ফেলে নাকি ভাই? হ্যাঁ?
জি।
আচ্ছা, এই বিষয়টার হাদিসটা একটু পড়ে নেই।
বুঝি নাই, বুঝি নাই।
এই বিষয়ে একটা হাদিস আছে। হাদিসটা একটু দেখে নেই। হাদিসটা পড়লে আরো পরিষ্কার বোঝা যাবে। সুনান আবু দাউদ শরীফের ইসলামিক ফাউন্ডেশন ২৬৭৪ নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা আছে, এই যে দেখেন মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪ জন ও ২ জন মহিলা ব্যতীত সকলকে নিরাপত্তা দান করেন। তিনি তাদের নামও ঘোষণা করেন। আর ইবনু আবু সারা আ এই ব্যক্তিকে এই ব্যক্তিটাকে মারার জন্য বলা হয়েছিল। তারপরে অ ও এই ইবনে আবু সারা ওসমানের নিকট আত্মগোপন করে থাকেন।
হুম।
ওসমান তাকে সাথে করে নিয়ে আসেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড় করান। তিনি বলেন, "হে নবী, আপনি আব্দুল্লাহকে বায়াত করান।" মানে নবীকে বলতেছে, "নবী, এই আব্দুল্লাহ আবার কিন্তু ইসলামে ফিরে আসতে চাচ্ছে। হ্যাঁ? আপনি আবার আবার তাকে বায়াত করান। আবার ইসলামে ফেরত নেন।"
জি।
তখন কি করল নবী একটু পড়েন তো ভাই। তিনি তার মাথা উঠান এখান থেকে পড়েন তো।
তার মাথা উঠান এবং তিনবার তার দিকে তাকান এবং তারপর প্রত্যেকবারই বায়াত করতে অস্বীকার করেন। তৃতীয়বারের পর তিনি তাকে বায়াত করেন। পরে তিনি তার সাহাবীদেরকে বলেন, তোমাদের মাঝে এমন কোনো চালাক লোক কি ছিল না? যখন সে আমাকে দেখলো যে আমি তাকে বায়াত করাচ্ছি না, তখন কেন সে তাকে হত্যা করলো না? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার অন্তরের কথা বুঝতে পারিনি, আপনি চোখ দিয়ে কেন ইশারা করলেন না? তিনি বললেন, কোনো নবীর জন্য উচিত নয় যে চোরা দৃষ্টিতে তাকানো। হ্যাঁ ঠিক আছে, এগুলো আমি পড়ছি, আগেও পড়ছি।
আচ্ছা, তার মানে এই ব্যাটাকে মুহাম্মদ একেবারে বায়াত নিতে আসছে একজন লোক। ইসলাম ধর্ম গ্রহণ করবে, নবীর হাতে হাত রেখা বায়াতও নিবে।
জি।
এরপরেও নবী এতই চেতাচেচ্ছে ব্যাটার উপরে যে ব্যাটারে মারতেই হবে। মানে ইসলাম গ্রহণ করতে আসছে ব্যাটায়, তারপরেও এটারে মারতে হবে।
জি।
মানে মুহাম্মদ তো তারে খুবই শত্রু বলে মনে করছে, তাই নাকি ভাই?
জি, জি।
এক্কেবারে কট্টর শত্রু বলেই তো মনে করছে। নাইলে তো এত মানে চেতার কথা না। মোহাম্মদ যেই চেতা চেতছে এখানে যেটা দেখা যাচ্ছে মোহাম্মদ তো ব্যাপক চেতা চেতছে। আচ্ছা, দেখি তো এখানে ঘটনাটা এর সাথে এত শত্রুতার কিসের? সেটা একটু আমরা একটু পড়ি তো এই ব্যাটার সাথে এমন কি শত্রুতা হইছিল যেটার জন্য এত চেতা চেতছে মোহাম্মদ?
আপনি একটু পড়ে শোনান।
আমার পড়তে একটু সমস্যা হচ্ছে, তো আপনি একটু পড়ে শোনান।
আচ্ছা, এটা আমি দেখাচ্ছি তাহলে, সেটা দেখাচ্ছি। কোথা থেকে পড়তেছি বলে নেই। এটা আমি পড়তেছি তাফসিরে মাযহারি, আল্লামা কাজী মোহাম্মদ সানাউল্লাহ পানিপথী, হাকিমাবাদ খানকায়ে মোজাদ্দেদিয়া, প্রকাশনী ৪র্থ খণ্ড, পৃষ্ঠা ২৬০-২৬১। এখানে বলা হচ্ছে, এই বাক্যটি অবতীর্ণ হয়েছে আব্দুল্লাহ ইবনে আবি সারা সম্পর্কে। আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করলে রাসূলুল্লাহ তাকে কোরআন মজিদ লিপিবদ্ধ করার কাজে নিযুক্ত করলেন। কিন্তু সে বিশ্বাসভাজন ছিল না। রাসূল যখন বলতেন সামিয়ান বাসিরান, সে লিখত আলিমান হাকিমান। আবার রাসূল বলতেন আলিমান হাকিমান, সে লিখত গাফুরুর রাহিমান। একদিন অবতীর্ণ হলো ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালামিতিম মিন তিন। আমি তো মানুষকে সৃষ্টি করেছি মৃত্তিকার উপাদান থেকে। রাসূল সদ্য অবতীর্ণ আয়াতটি লিখতে নির্দেশ দিলেন। মানব সৃষ্টি সম্পর্কিত এই আয়াতটি খুবই ভালো লাগলো আব্দুল্লাহর। সে হঠাৎ বলে উঠল, ফি তাবারাকাল্লাহু আহসানাল খালিকিন। আল্লাহ পাক কতই না সুন্দর স্রষ্টা। রাসূল বললেন, এই বাক্যটিও লিপিবদ্ধ করো।
আচ্ছা আচ্ছা, এটার ব্যাপারে আমি ওই মুশফিক মিনার আছে না,
এই আয়াত। হ্যাঁ।
ওনার একটা আর্টিকেল পড়ছিলাম, এটাতে নাকি এই শানে নজুল কত ভুল আছে, এটা দুর্বল, এটা নাকি দুর্বল দলিল।
ভাই, মুশফিক মিনার তো যেটা যেখানে আটকায় সেটারই দুর্বল বলে। ও যে ওরে ওরে যেখানেই আটকাবেন বলবেন এই জায়গায় এটা কি? এটা বুখারী শরীফের হাদিসে সে দুর্বল বলে। না দুর্বল বললে আমি কি করতে পারি ভাই?
এটা না, এটা হচ্ছে সমস্যা হচ্ছে এটা মানে মক্কায় ঘটছিল না মদিনায় ঘটছিল, এটার উপর একটা মানে ঘটনার প্রেক্ষাপট একটু মানে ইয়া ইয়া আছে, কন্ট্রোভার্সিয়াল বিষয়টা।
তো তাইলে এই যে এই বর্ণনাটা এইখানে আসছে কিভাবে তাহলে? তাফসিরে মাযহারিতে আসলো কিভাবে?
এখন এইসব রেফারেন্সের ক্ষেত্রে তো দুর্বল দলিল গ্রহণযোগ্য না।
কে বলছে আপনাকে দুর্বল দলিল গ্রহণযোগ্য না? মুশফিক মিনার কত, কত দুর্বল বর্ণনাকে তার ওয়েবসাইটে লিখে রাখছে আপনি দেখছেন?
আচ্ছা বুঝছি। আচ্ছা এমনি বনু কুরাইশের, আচ্ছা আচ্ছা বুঝছি।
মানে যখন সুবিধা হয় যখন সুবিধা হয় তখন যখন সুবিধা হয় তখন তো সে দুর্বল বর্ণনাই নিয়ে আসে। যখন সুবিধা হয় না তখন হচ্ছে গিয়ে বলে যে এইটা এটা দুর্বল, সেটা দুর্বল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বুঝছি বুঝছি।
এইখানে এটা দুর্বলতা আছে, সেখানে সেটা দুর্বলতা আছে।
আচ্ছা এবার নেক্সট প্রসঙ্গ।
আচ্ছা, এই শেষ হোক, শেষ হোক, এটা শেষ হোক।
আচ্ছা এটাগুলো বুঝছি, এগুলো।
এখানে দেখা যাচ্ছে এই ব্যাটার সাথে এত শত্রুতা কি ছিল? আচ্ছা আপনি একটু বলেন তো যে এই ঘটনাটা ছাড়া মুহাম্মদের সাথে এই ব্যাটার আর কি শত্রুতা ছিল যেই কারণে মুহাম্মদ এত চেতাচেচ্ছে? একটু যুক্তি দিয়ে বলেন তো ভাই।
না, তেমন কিছু তো নাই।
মানে মুহাম্মদের মানে আবু সুফিয়ানের সাথে মুহাম্মদের এত বছরের শত্রুতা, এবারের মাইর মাফ করে দিছে। মুহাম্মদ এত এই ব্যাটার উপরে এত চেচ্ছে যে এটারে ইসলাম কবুল করতে আসছে, বায়াত নিতে আসছে। ওসমান তারে নিয়ে আসছে বায়াত করাইতে। এ মনে, মনে কইতাছে এটারে মাইরা ফেলানোর দরকার। এটারে কেন অন্যরা কেউ কেন মাইরা ফেলল না উইঠা? এইটা নিয়ে মুহাম্মদ তখন সাহাবীদের একটা জারি দিছে যে তোমরা কেন, আমি যখন চুপ করে ছিলাম, আমি যখন বায়াত নেই নাই, তখন তোমরা কেন আইসা একজন মাইরা ফেললা না? মানে এক বেটায় ইসলাম ধর্ম গ্রহণ করতে আসছে, তারপরেও তারে মাইরা ফেলার মানে এই ইয়াটা শুধুমাত্র ওসমানের মানে মুখের দিকে তাকায়ে তারে মারা থেকে বিরত রাখছে। আচ্ছা এখন আপনি বলেন তো যে এই যে নবী যখন কাউকে হত্যার হুমকি দেয়, সেটা তো আল্লাহর নির্দেশেই দেয় নাকি ভাই?
জি, জি।
আচ্ছা, মনে করেন আল্লাহর নির্দেশে মোহাম্মদ সাদকে হত্যার নির্দেশটা দিছিল। এখন পরে ওসমান তারে আইসা তদবির করা শুরু করছে, নবী এরে মাফ করে দেন, মাফ করে দেন, এরে আবার ইসলামে নিয়ে নেন।
জি।
তখন যদি মোহাম্মদ সেটা না করে, আল্লাহর নির্দেশনাটা না মানে, আল্লাহ যদি তারে কতল করতে বইলা দিয়া থাকে, মনে করেন আল্লাহই তো তাকে মুহাম্মদকে নির্দেশ দিছিল যে মক্কায় গিয়া এই যে সাদরে মাইরা লাবি।
জি।
এটা তো আল্লাহর নির্দেশেই মুহাম্মদ করছিল নাকি ভাই?
আল্লাহ নিশ্চয় সেটা তো হচ্ছে কোরআনের আয়াত অনুসারে। এটাই কোরআনের আয়াত আছে?
আ না, না, না। আল্লাহ তো শুধু কোরআনেই আয়াত কোরআনেই যে শুধু একমাত্র ওহী তা তো না। কোরআন ছাড়াও তো আল্লাহ পাক অনেক ওহী নাজিল করছে মুহাম্মদের উপরে, তাই না?
জি, জি।
যেগুলা কোরআনে নাই। যেমন ধরেন ওই যে যেই আয়াতের ভিতরে আল্লাহ পাক মিথ্যা কথা বলছিল যে ওদের সংখ্যা কম করে দেখাইছিলাম। সেই আয়াতের আগেও তো আল্লাহ পাক ওহী নাজিল করছিল। স্বপ্নেও তো মুহাম্মদের স্বপ্নেও তো আল্লাহ ওহী নাজিল করত। এই যে মুহাম্মদ যে মক্কায় গেল, মক্কায় গিয়ে নির্দেশ দিল যে সাদরে যেখানেই পাওয়া যাবে হত্যা করতে হবে। এমনকি কাবার গিলাফ ধইরা ঝুইলা থাকলেও ওরে ধইরা মেরে ফেলতে হবে। এই নির্দেশনাটা তো নবী নিজে থেকে দেয় নাই। এটা তো আল্লাহ থেকেই দিছিল নাকি ভাই? তাইফুর বলেন। তাইফুর রহমান তাসনিম ভাই, আপনাকে একটা প্রশ্ন করছি। আপনি কি শুনতে পাচ্ছেন? তাইফুর ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না।
কথা শুনেছি।
এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, এখন জি, জি।
অ্যা হ্যাঁ, আপনি একটু বলেন তো যে এই নির্দেশনাটা আল্লাহর হুকুমে দিছিল কিনা নবী?
জি।
তাহলে যখন মক্কায় গিয়ে পৌঁছাইল তখন ওসমান যখন এই যে সাদকে নিয়ে আসলো, তখন ওসমানের তদবিরে যদি সে সাদরে মাফ করে দিয়া থাকে তাহলে তো আল্লাহর নির্দেশনাটা ভায়োলেট হয়ে গেল নাকি ভাই?
হুম। জি।
তাইলে আল্লাহর নির্দেশ নবী কি ভায়োলেট করতে পারে? তাহলে তো নবী একটা কুফরি কাজ করছে নাকি?
জি।
আর যদি আল্লাহর নির্দেশনাটা যদি এরকম না হয়ে থাকে যে ওটা মাইরা ফেলতে হবে, তাইলে তো নবী নিজে নিজে এই সিদ্ধান্তটা নিছিল যে মক্কায় ঢুইকাই সাদরে মাইরা লাইতে হবে।
জি।
তাইলে তো এটাও তো একটা কুফরি হয়। আল্লাহ যেটা বলে নাই সেটা নবী কেন করতে গেল? এটা তো একটা কুফরি হয়। তাহলে ২ দিক থেকেই নবী একটা কুফরি কাজ করছে। সেই জিনিসটা বোঝা যায়। যে নবী এই কাজটা যদি আল্লাহর নির্দেশ অমান্য করে থাকে, ওসমানের তদবিরের কারণে যদি তাকে না মেরা থাকে তাইলে এটাও তো একটা নবীর জন্য একটা কুফরি কাজ বলে গণ্য হবে। তাহলে তো নবীর তো আমি দেখতেছি অনেকগুলা কুফরি কাজ এখানে সে করে ফেলছে।
জি। কিন্তু কিছু, কিছু বিষয় আছে যেমন অনেকগুলো আইন উনি নিজের ব্যক্তিগত স্বার্থে ইয়া করছে। যেমন মারিয়া কিবতিয়া তার ব্যাপারে একটা কন্ট্রোভার্সি আসর ছিল, সাথে সাথে যার সাথে ইয়া হয়েছিল তাকে সাথে সাথে খুন করে ফেলছে কোনো প্রমাণ ছাড়া। এবং আয়েশার সাথে যখন ঘটনাগুলো ঘটছিল তখনও কিন্তু মানে কোনো উল্টা উনি ডিপ্রেশনে ভুগে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
টানা ১ মাস সিদ্ধান্তহীনতায় ছিল।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক, ঠিক। হ্যাঁ।
১ মাস ধরে অপেক্ষা করতে হইতো।
এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে তো এখানে তো তৎক্ষণাৎ একটা এই ওহী চলে আসার কথা ছিল।
হ্যাঁ, তৎক্ষণাৎ ওহী চলে আসার কথা ছিল। ঠিক বলছেন। এরকমের অনেকগুলা ঘটনা আছে যেখানের থেকে দেখা যায় নবী মুহাম্মদ আসলে মানে আয়াত টুকলিফাই করত। বিভিন্ন জায়গা থেকে টুকতো আয়াত, হ্যাঁ? এবং মুহাম্মদকে এই এইটার জন্য ইয়াও করা হইতো। মানে গালমন্দ করত কাফেররা যে মুহাম্মদ আয়াত বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে। বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে আয়াত।